মানুষের রিজিক কমে যায় অনেকগুলো কারণে। আমি তার মধ্যে ছয়টি কারণ আজকে স্পষ্ট করে বলবো। এই ছয়টি কারণ যদি কোনো পরিবারের মধ্যে থাকে তাহলে আপনারা এখনই সংশোধন করবেন। তো আপনি দেখবেন মোটামুটি আপনার সংসার জীবন, আপনার ব্যবসায়িক প্রাতিষ্ঠানিক জীবন অনেক ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে কি কারণে যেন আপনার ব্যবসায় ধস, কি কারণে যেন আপনার রিজিক কমে গেছে, কি কারণে যেন আপনার রিজিকের মধ্যে ঘাটতি পড়ে গেছে, আপনার সংসারে অভাব পড়ে গেছে, আপনিও বুঝতে পারছেন না। কোন আজকে ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে আমি বেশ কয়েকটি বিষয় বলবো, সেখান থেকে হেফাজতে থাকার চেষ্টা করবেন। অবশ্যই আপনার ঘর, আপনার সংসার, আপনার পরিবারে রিজিকের অভাব পড়বে না। এক নম্বর হচ্ছে, যদি পরিবারের কোনো একজন সদস্য গুনাতে লিপ্ত থাকে, এমন গুনাহ যেটা হয়তো আপনার সামনে করছে না, এমন গুনাহ যেটা সে গোপনে করছে, বিশেষ করে ইয়াং ছেলে পেলে তারা রাতের অন্ধকারে পর্নোগ্রাফি দেখছে। এই যে কবিরা গুনাহ, গুনাহে কবিরা একটার পর একটা তারা করে যাচ্ছে, এই কারণেই ওই পরিবারের উপরে হঠাৎ করে এত সচ্ছল পরিবার অভাবে পড়ে গেছে। দ্বিতীয়টি যেটা পেলাম সেটা হচ্ছে অন্য মানুষকে খাবার না খাওয়ানোর কারণে, অন্য পরিবার, প্রতিবেশী, আত্মীয় তার সম্পর্ক রক্ষা না করার কারণে নিজে ভালো করে পেট পুড়ে খাচ্ছেন কিন্তু অর্ধাহারে অনাহারে পাশের মানুষটি ভুগছে, এটা না দেখার কারণে আপনার ঘরে অভাব অনটন লেগেই আছে। তিন নম্বর হচ্ছে শুকরিয়া আদায় না করা। আপনার ঘরের হয়তো খায়, অথবা সে খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়ছে না, অথবা সে মানসিকভাবে সে খুব কষ্টে আছে, আরে কি শুকরিয়া করব, আইন কামি তো নাই। এই যে শুকরিয়া যারা আদায় করছে না, এই শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ তার ঘরে অভাব।